মন চলো নিজ নিকেতনে, সংসার বিদেশে বিদেশির বেশে ভ্রম কেন অকারণে, মন চলো নিজ নিকেতনে। আচ্ছা, আজকে এই গানটা একটু করে, এখন আর গলায় সেই আগের মতো দম পাই না, তো দুটো কলি মনে হলো, তাই আজকের টপিকটার সাথে খুব যায়। তো আজকে মধুমিতার মনের কথা টপিক হচ্ছে যে তীর্থ করলে কি খালি পুণ্য হয়? তো এটা কিন্তু খুব কমন একটা প্রশ্ন, অনেকের মনেই কিন্তু হয়, তীর্থের সাথে পুণ্য জড়িত। তো কবিতার কলতানের কবিতার ভিডিওটা আমি দেখেছি, ভীষণ সুন্দর ও শেয়ার করেছে। সবার কাছে অনুরোধ রইল কবিতার ভিডিওটা দেখার জন্য। ও সবটাই বলে দিয়েছে, আমার আর কিছুই বলার দরকার নেই। কিন্তু তা সত্ত্বেও হ্যাশট্যাগ আমরাসকলে যে আমরা রোজ করে চলেছি, এটাও তো একটা পুণ্য, এটাও তো একটা কজ। তো সত্যি না, কোনো কিছুরই পূর্ণতা পেতে গেলে পুণ্য করতে হয়। তো দুটো কিন্তু বানান আলাদা হলেও দুটো একেবারে কিন্তু কো-রিলেট করে, সহাবস্থান। যদি পুণ্য করতে হয় তাহলে কোনো জিনিস পূর্ণ করতে হয়, মানে কোনো জিনিস আমি শুরু করেছি সেটাকে কমপ্লিট করতে হয়। আবার উল্টোটা দেখতে গেলেও ঠিক তাই, কোনো কিছু আমি পূর্ণ করেছি সেটাতে কিন্তু আমাদের পূর্ণ হয়। বা ওই যে যেটা লিখেছে যে তীর্থে গেলেই কি পূর্ণ হয়, আসলে সঠিকভাবে যদি আমরা সর্বাঙ্গীনভাবে বিচার করি তাহলে কিন্তু পুণ্য করার জন্য আলাদা করে তীর্থে কোনো যাওয়ার কোনো প্রয়োজন হয় না। তীর্থটা কিন্তু আমাদের সে সব থেকে বড় তীর্থস্থান হচ্ছে আমাদের মন, আমাদের হৃদয়। বলছে না হৃদয়, সরি, বিভিন্ন জায়গা মানে বিভিন্ন স্থানে ধ্যান করার মধ্যে সব থেকে বড় ধ্যানের স্থান হচ্ছে হৃদয়ে, আমাদের মনে। মনে যদি আমরা ধ্যান করতে পারি বা মনটাকে যদি আমরা কন্ট্রোলে নিতে পারি বা মনে যদি সবসময় আমরা ভালো চিন্তা রাখতে পারি, এর থেকে তীর্থস্থান আর এর থেকে পুণ্য আর হয় না। এবার আমি মন থেকে যদি বেরিয়ে পড়ি তাহলে প্রথম তীর্থস্থান হচ্ছে সংসার। তো এই দুটোই মানে আমার সব থেকে বড় কথা মনে পড়ল যে যদি তীর্থযাত্রা করেই পুণ্য অর্জন করার কথা হয় তাহলে প্রথম তীর্থ হচ্ছে আমাদের মনে।
মন যদি সুন্দর হয়, মনে যদি কোলাহল না থাকে, তাহলে কিন্তু মনেই পুণ্য করা যায়। আর সেই পুণ্য কিন্তু পূর্ণতা নিয়ে আসে। আর যদি মন থেকে, আমি আবার রিপিট করছি, যদি মন থেকে সারফেসে আসতে হয় যে বাইরে গিয়ে তীর্থ করব, তো সেটা কিন্তু সব থেকে বড় হচ্ছে যে সংসার, নিজের সংসার। নিজের সংসার মানে বিয়ে হয়ে গেছে শুধু সেই সংসারের কথা বলছি না, মানে যেখানে আমি থাকি সেটা কিন্তু একটা লেডিস হোস্টেলে যদি আমি থাকি তাহলে লেডিস হোস্টেলটা আমার সংসার। আমি যদি সারাদিন অফিসে থাকি, দিনের 24 ঘন্টার মধ্যে যদি অর্ধেকটা সময় আমি অফিসে থাকি, তাহলে অফিসটা আমার সংসার। তো এইভাবে আমরা যেখানে থাকি সেটা কিন্তু আমাদের সংসার। সেটাকে যদি আমরা তীর্থস্থান, এটা আমাদের ঠাকুর বলেছেন যে যেখানে তুমি কাজ করো, তো যে ল্যান্ডে তুমি কাজ করো। দেখো আমি পাগলের মতো তোমাদের একটা সুন্দর গয়না পরে দেখাচ্ছি। এটা আমার মেয়ে বলেছে তুমি এত সুন্দর সুন্দর বানাও গয়না, সব ছবিতে না দিয়ে তুমি পরে পরেও তো দেখাতে পারো। তো দেখো গয়নাটা ডিজাইন করা, বানানো এবং এই যে পরে দেখানো, তারপরে কাস্টমারের কাছে যাওয়া, কাস্টমার সেটা কিনে সেটা নিজে পরে আমাকে ভালো বলা, এও তো একটা পূর্ণতা। তবে প্রশ্ন করতে পারো, এই পূর্ণতার মধ্যে কি কোনো পুণ্য আছে? আমি বলবো নিশ্চয়ই আছে। আমার যদি উদ্দেশ্য হয় যে আমি নিজের পেট চালানোর দুটো পয়সাও রোজগার করব, আবার একটা গয়না কেউ পরে যদি একটু আনন্দ পায় তাহলে সেটাও পূর্ণ হবে। তাহলে ওই আমি বলবো আমি আমার ওই চেয়ার টেবিলে বসে দেখাচ্ছি, সেটাও আমার তীর্থস্থান, কেননা কর্মস্থানই হচ্ছে তীর্থস্থান। তো তীর্থ আলাদা করে কোথাও গিয়ে, হ্যাঁ 100 বার আমি যদি এখন জগন্নাথ ধাম যাই, ও তো নামেই তীর্থ হয়ে গেল। এই যে তোমাদের আমি বলছি, মানে যখন আমি জগন্নাথ ধাম বলছি আমার তীর্থ হয়ে গেল। আমার বোধহয় সবচাইতে আমি যখন বাড়িতে বসেও থাকি আমার মন চলে যায় জগন্নাথ ধামে, মনে হয় যেন ওখানেই বসে আছি। তো আমার আজকে এইটুকুই মনে হলো, তোমাদের সাথে এটাই শেয়ার করলাম।